সুপ্রিয় দর্শক, আপনি দেখছেন হেলথ টিপস বাংলা। আর এই ভিডিওটিতে আমরা জানব চা খাওয়ার সঠিক নিয়ম। তো চা খাওয়ার সঠিক নিয়ম সম্পর্কিত নানান তথ্য জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা প্রতিদিন যে চা খাচ্ছি তার সবগুলো কিন্তু একই ধরনের চা নয়। চায়ের মধ্যে ভিন্ন ভিন্ন রকম, ভিন্ন জাত এবং প্রক্রিয়াও ভিন্ন রকম রয়েছে। যেমন আমাদের দেশে তথা সারা পৃথিবীতে সবচেয়ে জনপ্রিয় এবং স্বাস্থ্যকর চা গ্রিন টি বা সবুজ চা। গ্রিন টি খাওয়ার সঠিক নিয়ম: খাবারের 30 মিনিট পর দিনে 2 থেকে 3 কাপ ফোটানো পানিতে 2 থেকে 3 মিনিট গ্রিন টি ভিজিয়ে রাখুন এবং পান করুন। এরপর রয়েছে রং চা বা ব্ল্যাক টি। ব্ল্যাক টি সতর্কতা ও হজমে সহায়ক। চিনি ও দুধ ছাড়া চা খাওয়ার অভ্যেস করুন। পানি ফুটিয়ে ছেঁকে পান করুন। ভেষজ চা, এটি সাধারণত নানা রকম ভেষজ উপাদানে তৈরি, যেমন ঘুমানোর আগে উপকারী। ঠান্ডা কাশিতে আদা চা খুবই কার্যকরী, আর আদা চা একটি ভেষজ চা। চা খাওয়ার ক্ষেত্রে আপনি অবশ্যই গুরুত্বপূর্ণ কিছু টিপস মাথায় রাখবেন, যেমন ফুটন্ত পানিতে চা খাওয়ার চেষ্টা করুন, তবে পানি 80 ডিগ্রি সেলসিয়াসে ফুটিয়ে নিন। 2 থেকে 3 মিনিট টি ব্যাগ ভিজিয়ে রাখুন, তবে এর বেশি ভেজানো শরীরের জন্য উপকারী নয়। চা খাওয়ার ক্ষেত্রে অনেকেই কনডেন্সড মিল্ক কিংবা দুধ মিশিয়ে চা দুধ চায় পরিণত করেন, এটিও স্বাস্থ্যকর নয়। আবার কালো চা বা লাল চার মধ্যে আপনি আদা, লেবু ইত্যাদি মিশিয়ে চা